আলহামদুলিল্লাহ। তো মজলুম জননেতা মরহুম শরীফ উসমান হাদি সাহেব ইন্তেকাল করছেন, আল্লাহ তাআলা ওনার শহীদ বিদেহী আত্মার মাগফিরাত করেন। তো ওনার বিচার যদি আমরা না করি, উনি মৃত্যুর আগে ওনার বয়ানে একটা বিষয় চাইছিলেন যে হ্যাঁ, ওনার সিকিউরিটির দরকার না, যদি মারা যায় যেন বিচার হয়, যেন আরো হাদি জন্ম নিতে পারে। এখন হাদির বিচার হত্যাকারী কোনো একক ব্যক্তি নয় বা একটা গ্রুপ নয়, একটা দেশ হাদিকে হত্যা করছে, যারা আমাদের উপর আমাদেরকে সবসময় গোলাম বানায় রাখতে চায়। মোহতারাম প্রিয় দেশবাসী, তো যদিও আমি একজন ব্যবসায়ী এবং এখানে দলীয় কোনো বিষয় নাই, কিন্তু এটা একটা দেশপ্রেমের এমন একটা বিষয় যে বিষয়ে কথা না বললে আমি নিজেকে মানে মানুষই মনে করতে পারি না। এই বিষয়ে যদি প্রতিবাদ, যেহেতু আমার শূন্যওয়ালা আছে, তারাও আশা করে এই বিষয়ে কিছু বলি। তো প্রিয় ভাইরা, এই হাদি শরীফ উসমান হাদি উনি হচ্ছেন এই জাতির জন্য একজন উজ্জ্বল নক্ষত্র এবং পথ দেখানোওয়ালা। উনি মৃত্যুর আগে যে ধরনের কথাবার্তা বলছেন, এই জাতি কিভাবে স্বাধীন হবে, মুক্ত হবে, গোলামি থেকে আজাদ হবে, একটা পথ দেখায় দিচ্ছেন আমাদেরকে। তো ওনার নামের সাথে আলহামদুলিল্লাহ ওনার মৃত্যুটাও সুন্দর হয়েছে। জুমার দিন এগুলো বিদ্ধ হয়েছেন, আর জুমার রাত্রিতে আল্লাহ তাআলা ওনাকে নিয়ে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ ওনার জীবন কবুল হয়ে গেছে। মৃত্যু তো আসতোই, পৃথিবীতে তো কেউ থাকবে না, প্রয়োজন পুরা করবে, শেষ হয়ে যাবে। এত সুন্দর মৃত্যু উনি একটা জাতিকে পথ দেখায় দিচ্ছেন। আল্লাহু আকবার। উনি এমন একটা মর্যাদায় চলে গেছেন এই শহীদ মৃত্যুর মাধ্যমে, যেরকম সাইদি সাহেব, শহীদ আবরার, এরকম যারাই জান দিয়েছে দেশের প্রকৃত স্বাধীনতার জন্য, তিনি ওই কাতার একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে গেছেন। সর্বশেষ শহীদ সাইদের বিষয়টা জানি না, আবু সাইদ যে হ্যাঁ ওনার ভিতরে কি ছিল ওনার সম্পর্কে মানুষ হয়তো জানতে পারে নাই, মৃত্যুর পরে জানতে পারছে। কিন্তু শরীফ উসমান হাদি সাহেব ওনার যে কথাবার্তাগুলো আলহামদুলিল্লাহ আমি শুনছি, বুঝতে পারছি যে এই কথাবার্তাগুলো কাদের লাগতেছে এবং কারা তাদের হত্যা করতেছে, আপনারা অবশ্যই বুঝতেছেন। তো আলহামদুলিল্লাহ ওদের প্রোপাগান্ডা ছড়ানোর জন্য দেশে যে মিডিয়া আছে, প্রথম অন্ধকার এবং দিল্লি স্টার, আলহামদুলিল্লাহ ছাত্র জনতা ঘুরাই দিছে। তো চাই যে তাদের এখানে প্রভুত্বের যত চিহ্ন আছে বাংলাদেশের, সব ছাত্র জনতা মিটিয়ে দেখ। এখন এটার বিচার একজনকে ফাঁসি দিলেই হবে না বা হত্যাকারীকে ধরলেই হবে না, কারণ সে তো প্ল্যানের একটা অংশ। হাদিকে তো একটা দেশ মেরেছে, এখন সেই দেশ চাইবে তার হত্যাকারীকে রক্ষা করার জন্য, কারণ যেন আরো এরকম হত্যাকারী তৈরি করা যায়। তারা তাদের গোলামকে নিশ্চয়তা দিতে চায় যে আমাদের গোলামি করলেই শান্তি। আর আমরা যে দাবি করব, সরকার হ্যাঁ বলবে যে হ্যাঁ বিচার করব, এতটুকুই যথেষ্ট না। আজকে আশ্বাস দিবে, কালকে ঠিকই কোটি কোটি টাকা ব্যয় হবে যে বিচারকে ত্বরান্বিত করার জন্য, যেন বিচার না হয় এজন্য কোটি কোটি টাকা খরচ হবে। এটা একটা একটা ব্যক্তির জন্য খরচ করতেছে না, খরচ করতেছে যেন সামনে আর কোনো হাদি জন্ম না নেই। ওনার বিপ্লবী জিন্দেগি, ওনার শাহাদাত যদি কোনো জাতিকে পথ না দেখায়, লাভ না হয়, নতুন কেউ শাহাদাতের ইচ্ছা পোষণ করবে না, লাভ নেই। যে জাতির জন্য জীবন দেব সে জাতি আমার কদর করবে না, এরকম বলে নতুন এরকম সাহসী ব্যক্তিত্ব বাংলাদেশে জন্ম নিবে না, টাকার কাছে বিক্রি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ জাগরণ তৈরি হচ্ছে, নতুন নতুন দেশপ্রেমিক তৈরি হচ্ছে। এনসিপির মধ্যেও আলহামদুলিল্লাহ তরুণদের দল, তারা জুলাইকে নিয়ে কিছু লোকের কারণে যদিও কলঙ্কিত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখনো ভালো ভালো লোক এখানে আছে। এখন সবাই মিলে যদি দেশটাকে, বিপ্লবটাকে পরিপূর্ণ করে, তাহলে দেশের মানুষ মুক্তি পাবে। যদি একটা দেশের গোলামি থেকে, প্রিয় ভাইরা, ৭১-এর কাছে ২৪ সেরে যাচ্ছে, আমি একটা পোস্ট দিয়েছিলাম। এখন আবার একটা সময় হয়েছে যে ২৪কে শক্তিশালী করার জন্য, যে ২৪ এখনো শেষ হয় নাই, ২৪ রানিং চলতেছে। ২৪-এর স্বৈরাচার পতন দ্বারা হালকা যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ শেষ হয় নাই। যতক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীন না হব, আত্মনির্ভর না হব, আরেকটি জাতের গোলামি থেকে মুক্ত হতে পারবো, তখনই আমরা প্রকৃত স্বাধীনতা পাবো। এজন্য ওনার হত্যাকারীদের বিচার চাই এবং যে চাই যে নতুন একটা জাগরণ শুরু হোক, নতুন বিপ্লবটাকে আবার নতুন ভাবে এটার মধ্যে আগুন লাগুক, যে আমাদের দেশের মধ্যে যত প্রভুত্বের চিহ্ন আছে প্রতিবেশী দেশের সমস্ত চিহ্নগুলো মিটে যাক, সংবাদ মাধ্যম মিটে গিয়েছে, ব্যক্তিরা যারা রয়েছে, যত প্রতিষ্ঠান রয়েছে মিটে যাক, আমরা স্বাধীন স্বয়ংসম্পূর্ণ জাতি পাই। আর আল্লাহ তাআলা আমাদেরকে এরকম উত্তম নেতা দান করেন, যারা বর্তমানে যে প্রতিবেশী দেশ তাদের স্বার্থ সিদ্ধি যে দলেই করবে, যেরকম একটা সময় একটা দল তো পালাইছে, এখন ওই দলকে তারা ফিরে আনতেছে না, তারা নতুন একটা দলের উপর ভর করেছে। তো উসমান হাদির হত্যাকারী শুধু বাইরের দেশে না, ভিতরে রয়েছে, আমাদের দেশেও রয়েছে। তো এদের শক্তিকে নিশ্চিহ্ন করে দিতে হবে, তাইলেই হাদি সাহেব যে উদ্দেশ্যে জীবন দিয়েছেন এটা সার্থক হবে, ওনাদের শাহাদাত সেটার মর্যাদা পাবে, সম্মান পাবে। একসময় ইনশাল্লাহ উনি বাংলাদেশের নতুন স্বাধীনতার একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে সবাই ওনাকে স্মরণ করবে যে উনি ওনার মৃত্যু দ্বারা সকলের সাহস জুগিয়েছেন। আলহামদুলিল্লাহ, একটা নতুন জাগরণ হোক, দোয়া করি। আমি ব্যবসায়ী হিসেবে তো বিভিন্ন ক্ষেত্রে আমি হাত দিতে পারবো না, অনেক মানুষের আমানত নিয়ে ইনভেস্ট নিয়ে আগাইতেছি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি করতেছি। আমার অন্তর থেকে দোয়া থাকবে যে আল্লাহ তাআলা এই উসিলে একটা জাগরণ তৈরি করে দেন জাতির মধ্যে, যেরকম ২৪ জুলাই হয়েছিল আগে এরকম বছর, এই উসিলে একটা জাগরণ তৈরি হোক, এটা যেন না নেবে, টাকাটা যেন কেউ না কিনে আসতে না কিনতে পারে। যে আসতে পারেন, আমি থাকবো, মোমেন্টামে থাকবো। আপনার পাসপোর্ট হয়ে গেলে আপনি সাইফুল ইসলাম সাহেব ফ্রি উমরা বিজয়ী, আপনি জুমার পরে চলে আসেন, ইনশাল্লাহ মোমেন্টামে থাকবো, সেখানে ভিডিও তৈরি করবো, আজকে কিছু অফার তৈরি করার চেষ্টা করব।
তো যারা আমার বক্তব্য শুনতেছেন সকলেই দোয়া করবেন যে আল্লাহ তাআলা ওনার মৃত্যুর উসিলায় একটা জাগরণ তৈরি করে আর আমাদের দেশটা পরিপূর্ণ স্বাধীন হয়। এখনো ওই প্রতিবেশী দেশের কালো ছায়া এখনো আছে, তারা বিভিন্ন দলের উপর ভর করে তাদের অস্তিত্ব টিকায় রাখার চেষ্টা করবে। আল্লাহ আল্লাহু আকবার। আমি আমার ব্যক্তিগত এবং প্রতিষ্ঠান থেকে যে হ্যাঁ ওনার জন্য বিচার চাইতেছি এবং আপনাদের উদ্দেশ্য বলতেছি যে আপনাদের যে যে অবস্থান থেকে এও সিলাই একটা জাগরণ তৈরি করেন দেশের মধ্যে, নতুন ভাবে যেন আবার একটা বিপ্লব হয়। যে এক তো যে হ্যাঁ আমাদের দেশের ভিতরে শত্রু মোটামুটি খতম হয়েছে, এখনো অনেক বাকি রয়ে গেছে দেশ স্বাধীন হওয়ার জন্য। তো আল্লাহ তাআলা আমাদের একটা স্বাধীন, সার্বভৌম এবং সুন্দর দেশ দান করুন, যেখানে ইসলাম তো ইনশাল্লাহ কায়েম হবেই, ইনসাফ আগে কায়েম যেন হয়। দেশে যে মানুষের উপরে জুলুম, দ্রব্যমূল্য বৃদ্ধি, বিভিন্ন জায়গায় সিন্ডিকেট। এই যে আমি ওষুধ বানাই, আমার ক্ষেত্রে আমি বলি যে জঙ্গলে যায় ডাইরেক্ট নিয়ে আসবো, কোনো ক্ষমতা নেই, সব জায়গায় সিন্ডিকেট আছে। সামান্য জিনিস মনে করেন জঙ্গলে গেলাম নিয়ে আসলাম, এটা আমি এরকম কম দামে সংগ্রহ করতে পারলে কম দামে দেওয়া যায়, লিভারটন যেরকম কম দামে দিতে পারি। তো বিভিন্ন জায়গায় সিন্ডিকেট হয়ে রয়েছে যে ওদের অনুমতি ছাড়া আনা যায় না, ওদেরকে টাকা দিয়ে আনতে হয়, সরাসরি কেউ যাইতে পারে না, ওষুধ সংগ্রহ করতে পারে না। আমার দেশে সস্তা জিনিস আনার সুযোগ নেই, 500 টাকা দিতে হয়, 1000 টাকা দিতে হয়, 2000 টাকা দিতে হয়। আমলকি নিয়ে একটা বিজনেস করতে চাইছিলাম, এই কারণেই করতে পারি নাই যে হ্যাঁ প্রত্যেকটার মধ্যে সিন্ডিকেট ঢুকে গেছে দেশের মধ্যে। এই সিন্ডিকেট গুলো এরকম ধ্বংস হোক, মানুষের অর্থনৈতিক জীবন স্বাভাবিক হোক, দ্রব্যমূল্যের বিষয়টা, তাহলে ইনশাআল্লাহ দেশ সুন্দরভাবে চলবে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে যারা আমার পেজকে সমর্থন করতেছেন, এভাবে সমর্থন দিয়ে যাবেন।